এই যে ঘাড় ভেঙে গেছে তো, এ বাবু ঘাড় তো ভেঙে গেছে, এই যে না এ বাঁচবে না, তো আরো বেঁকে গেল মাথা। এ কি, দেখি দেখি কি অবস্থা। এ বাবু,
হ্যাঁ।
তোমার বাড়ি এখানে?
হ্যাঁ।
এই দেখতে পাবো না সকাল থেকে তোমার এই বাড়ির সামনে পড়ে হচ্ছে মুরগিটা,
না তো।
দেখছো কি কি অবস্থা? অসুখ হয়েছে মনে হয় না কি কি এটা?
হ্যাঁ, ঘাড় ওরকম হয়ে গেছে না?
বডি ঠিক আছে তো, পাটা সব ঠিক আছে।
হুম। হ্যাঁ।
দেখো তো ঘাড়ে কেউ আঘাত করেছে কিনা, কিছু কামড়েছে কিনা দেখো তো ঘাড়টায়। ঘাড়টা উঁচু করো, সোজা করো। হুম হুম
ওই না তো।
হুম কিছু নেই। এই জায়গাটা কি? এই যে এই যে এই যে,
তো মেয়ের পালকের ডানা।
হুম,
মেয়ের পালক।
দাগটা দাগ না, একটা কিছু কামড়ানো দাগ না ওটা নাকি?
হ্যাঁ।
এই যে এই যে নাকি এটা ঘা? না না কিছু না, এটা হাড় দেখা যাচ্ছে তাই না?
হ্যাঁ। হুম।
এই ঘাড়ে ঘাড়ে কিছু আছে?
না।
এখন উপায় কি? এভাবে মরেই যাবে চোখের সামনে? চলো তো গেটের মধ্যে চলো তো। কি অবস্থা বলো দিন দেখি। হ্যাঁ, চোখের সামনে এরকম মরে যাবে, ঘাড় পুরো কাত হয়ে গেছে দেখছো?
হুম।
হুম, সোজা হচ্ছে না তো।
না।
হেই, যা যা যা। উপায় কি এর?
ডাক্তার দেখাতে হবে।
হুম, ডাক্তার,
হুম।
ডাক্তারের পশু পাখি চিকিৎসা করে এখানে কেউ আছে সেরকম?
হ্যাঁ, আমার কাছে নাম্বার আছে।
ফোন নম্বর আছে ডাক্তারের?
হ্যাঁ।
হ্যাঁ, তো নাম্বার দাও তো,
হ্যাঁ।
নাম্বারটা দাও।
বাবু তোমাদের এই বাড়ি একটু যাও না, দেখো না এদের বাড়ি তেল আছে কিনা, মাথায় দেওয়া ঠান্ডা তেল। আর শোনো, আর ওই একটা পানির বোতল আনবে, হ্যাঁ, কল থেকে একটু পানি লাগবে। আগে আগে ঠান্ডা তেল নিয়ে এসো। এনেছো ঠান্ডা তেল? এটা এক কাজ করতে হবে জানো, ঘরের ভিতরে না, এটা বাইরে নিয়ে এসো, তেলটা বাইরে আনো, রাস্তায় আনো তেলটা। এখানে তেল দাও না, মানে এর মাথায় একটু তেল দাও দিনি, অল্প অল্প করে, ওরম ভাবে না। শোনো তুমি ইয়ে করো, আঙুলে করে লাও, হ্যাঁ বোতলে লাও, বোতলে নিয়ে দাঁড়াও, দাঁড়াও, ওই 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 পাত্রটা বের করো। আনো আনো, এখানে এখানে রাখো, এখানে রাখো। তেল দাও একটু, অল্প করে দেবে, একটু দাও, ব্যাস। তাহলে এক কাজ করো, বোতলটা লাগিয়ে দাও, বোতলটা লাগিয়ে দাও, পড়ে যাবে। দাও তেল দাও, ওই তেলটা নিয়ে এলে একটু মাথায় দাও, এই ঘাড়ে, এই ঘাড়ে লাগাও একটু, ভালো করে ধরো, দুই হাতে ধরো, দুই হাতে ধরো, ওর ঘ্যান না করার কোনো কিছু নেই। আনো, লাও দাও,
একবারে তখন তো গায়ে উঠলে
দাও, মাথাটা ধরো আগে, মাথা ছাড়বে না তুমি, মাথা ধরে রাখো। হয় হয়, তা মাথাটা ঘোরা, ঘোরা, ওইদিকে ঘোরা, মাথাটা ঘোরাও, ওইদিকে ঘোরাতে হবে। হয় হয়, তুমি কি ঘ্যান করছো?
না না।
দাঁড়াও, মা ধরতে পারতে, লাও দাও। তো যান, এ মুরগির ঘাড়ে লেগেছে, কি জানি কীভাবে লেগেছে, ঘাড়টা এরকম কাত হয়ে যাচ্ছে।
কি কি করে? কি এমনি দেশি মুরগি?
হ্যাঁ দেশি মুরগি, দেখছি কি করা যায়।
এই জবাই করে দাও, আল্লাহ নাম করে। জবাই করে দাও, জবাই করে দাও, হবে না বুঝলে?
হুম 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 হুম।
জবাই করে দাও, দিয়ে বাচ্চারা খেতে পারবে। জবাই করে দাও।
ডাক্তারকে ফোন করেছিলাম, ও বললো এই তেল লাগাও, তেল লাগিয়ে একটু পানি দাও, ঠান্ডা পানি, নর্মাল পানি দিলে নাকি সেরে যাবে। দেখি একটু, তারপরে পরে চিন্তা ভাবনা পরে হবে। দাও ঘোরাও, হুম, মাথাটা উঁচু করে ধরো তুমি না, হয়। হুম হুম, ব্যাস, এদিকে দাও, এদিকে দাও। হুম হুম, এইসব জায়গাগুলো দাও, এইসব জায়গাগুলো দাও, থাক আর দিতে হবে না। কি বলেছে এবারে? থাক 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 থাক।
পানি এনেছো? দাও, অল্প অল্প করে দাও।
জল দেবো?
হুম হুম দাও, মাথা ধরো, এক হাত দিয়ে ধরো মাথাটা, অল্প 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 অল্প, ওই ওই দাও দাও দাও, হ্যাঁ দাও দাও, এই তো নড়ছে, দাও। হুম, ধরো মাথাটা ধরো। হুম হুম, দাও দাও দাও, ওই দাও, ওই ফের দাও। হুম হুম, দাও এদিকে দাও, এই ফাঁকা জায়গাটা দাও। হুম, দাও। হুম, ব্যাস ছাড়ো। হুম, ব্যাস ছাড়ো, এখানে থাক, দেখো কি হয়। তো আরও বেঁকে গেল মাথা। এই যে ঘাড় ভেঙে গেছে তো, এ বাবু ঘাড় তো ভেঙে গেছে, এই যে। না, এ বাঁচবে না, কখন থেকে পড়ে আছে তা কি জানি রাস্তায়। কিছু কামড়াবে তো দাগ থাকবে তো, কোনো দাগ নেই তো কামড়ানোর। হুম, পুরো ভালো, কিন্তু এরকম হলো কেন? কেউ কিছু মেরেছে ছুঁড়ে নাকি? খারাপ লাগলো বাচ্চাটা দেখে। পানির বোতলটা কোথায়?
পানি খুব ভালোই পানি খাচ্ছে। দেখা যাক, যতটা করার মতন করেছি, যদি বাঁচে বাঁচবে, আর না বাঁচলে কী করবো আর। তবে বাঁচার সম্ভাবনা খুবই কম। পুরো এই ঘাটটা বেঁকে, এখান দিয়ে বেঁকে পুরো এরকম পুরো গোল হয়ে গেছে। আমার মনে হয় না এই বাঁচবে আর। যাক যাক, যদি কপাল ভালো হয় বেঁচে যাবে। খুশির বিষয় হলো, প্রায় মৃত বাচ্চা একদম মরে গেছিলো এসে মতন, তাকে আমরা বাঁচাতে পেরেছি। স্থানীয় একজন যে পশু পাখির যে চিকিৎসা করে তার কাছে আমরা ফোন করেছিলাম ওই দিনই, দিয়ে তার পরামর্শ মতন 3 দিন আমরা এটা সেবা করেছি। এখন সে নিজে হাঁটতে পারছে এবং বাচ্চাটা তার মানে যার বাচ্চা তাকে আমরা খুঁজে পেয়েছিলাম। সে তো ভাবতেই পারিনি এই বাচ্চাটা বেঁচে যাবে। যাক, বেঁচে গেছে, নিজের কাছেই মানে ভালো লাগছে যে একটা বাচ্চাকে বাঁচাতে পেরেছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।